রাতে যদি কোনো সদস্য কম ভাত খায় আর সকালে সে ভাতগুলো বাসি হয়ে যায়, আর ওই বাসি ভাত নিয়ে যদি কাউকে সাদাসাদি আপনি করেন, সে কিন্তু মুচড়ামুচড়ি শুরু করে দিবে, গরম ভাতের দিকেই নজরটা যাবে। তাই আপনি যদি ওই বাসি ভাতকে এভাবেই একটু রেসিপি আকারে করে নেন, তাহলে মুচড়ামুচড়ি তো দূরের কথা, গরম ভাতের কাছেও যাবে না। শীতকাল যেহেতু শুরু হয়ে গেছে, চারপাশে পিঠাপুলির বাহারি সব দোকান নিয়ে বসে থাকে সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যায় ওই সব বাহিরের খাবার না খেলে মনে হয় কিছু একটা মিস করে গেছি। তাই যেভাবেই হোক না কেন বাহিরের খাবার খেতেই হবে, অর্ডার দিয়ে হোক আর নিজে যেয়ে হোক। কিন্তু মা তো আর সেটা বোঝে না। মা তো সেই 1953 সালের নিয়ম ধরেই বসে আছে, রাতের বেলা পেট ভরে ভাত খেয়ে তারপরে বিছনায় যেতে হবে। মাকে যত বোঝানোর চেষ্টা করি, মা এখন দিন বদলিয়েছে, সন্ধ্যাবেলা নাস্তা পানি খাওয়ার পরে একটু কম ভাত খাই, মা আর সেটা বুঝতে চায় না। মা মায়ের মতোই ভাত দিয়ে দিবে, আর সকালবেলা তো সে ভাত বাসি হয়ে থাকে। এই ভাত ভাই কে খায় বলেন তো? তাকেই সাধি সেই বলে আমি ওই ঠান্ডা ভাত খাবো না, আমি ওই বাসি ভাত খাবো না। কিন্তু ভাতগুলা যদি একটু অন্যভাবে প্রসেসিং করে টেবিলে সাজিয়ে রাখেন তাহলে হইছে। আপনি নিজে খেতে আসলেই ভাগে পান কিনা সেটাই সন্দেহ। শীতকাল যেহেতু শুরু হয়ে গেছে, আপনার আশেপাশে অনেক রকমের টাটকা টাটকা শাকসবজি পাবেন। আর ঘরে কিন্তু আমাদের সব সময় কিছু না কিছু শাকসবজি থাকে, ধনেপাতা এগুলো তো থাকে, আর ডিমের কথা কি বলবো, এটা তো সবার ঘরেই থাকে। আপনার রাতের বেঁচে যাওয়া ভাত এরকম মজাদার রেসিপি করে নিতে পারেন। এটা সত্যি খেতে যে কতটা মজার, দেখতেও কিন্তু বেশ লোভনীয়। খেতে যেমন মজা লাগে আর চোখেরও শান্তি, মানে সব কিছু মিলে একেবারে অসম্ভব মজার একটা রেসিপি। যারা কখনো এভাবে ভাত ভাজি করে খাননি ডিম সবজি দিয়ে, তাদেরকে বলছি একবার হলেও ট্রাই করবেন। ও আরেকটা কথা, লাস্টে কিন্তু এরকম গোলমরিচ আর টেলে রাখা জিরার গুঁড়ো দিতে ভুল করবেন না। এটার জন্য কিন্তু এই রেসিপিটা অনেক বেশি স্পেশাল। আর যদি ঘরে থাকি তাহলে তো কোনো কথাই নাই, পুরা সকালটা আপনার জমে ক্ষীর হয়ে যাবে। যারা কিনা আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখেন নিয়ম করে, কিন্তু কোনো কমেন্ট করেন না, লাইক করেন না, তাদের উদ্দেশ্য করে বলছি, দয়া করে পেজটা ফলো করে আমাকে একটু কমেন্ট লাইক করে আপনাদের মতামত জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তাহলে একটা শেয়ার করে অবশ্যই দিবেন। কথা হচ্ছে নেক্সট কোনো অন্য রেসিপি নিয়ে আপনাদের সাথে। আজকের মতো এখানে কমেন্টে কিন্তু জানাতে ভুল করবেন না আজকের রেসিপিটা কেমন ছিল। Tata, bye bye.